বাই ও দেখো, টেলিগা বেঙ্গলোর নামে বেঙ্গলোর খামে কিতা দেখায় ভাই। কটা হাজার এখন টাইমটা হয়ে দেয় পৌনে বারোটা, পৌনে বারোটা। বাই হবো আমি রুমো যাই আর ভাই। ইটা পয়সা কামানি, পয়সা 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 কামানি মানুষে মনে করেন তো ইয়ো বুঝছো নি, হালায় খুব টাকা খামার, কিন্তু হালায় খামার কিলা ভাই হালায় বুঝে, বুঝছো না? দেখায় নি ভিডিওটা বেশ লম্বা করতাম না, তা হই আর না নি অত ফানাই মাতিও না, যে রুজু করে হে হে কিলা রুজু করে হে বুঝে, বুঝছো নি? যে জেলা রুজু করে হে বুঝে, তো তখন ফানাই মাতিও না, কিতার লাগে আর ফানাই মাতে না, খুব টাকা কামাইতে ভাই। মাথার কাম ফাঁস জোরে। ওখান গিয়ে ঘুমাইমু, আবার সকালে সাতটার সময় উঠে যাইম গিয়া, আবার বারোটার সময় আইমু, রাত্রেও লারে সাড়ে এগারোটা বারোটা, কোনোদিন থোড়া আগে আইমু। তাই জটি মারছি আমি, এর লাগে আমার তবে সময় লাগছে, বুঝছো না? আমাকে দেখতে নি দেখিলাম একবার, ও দেখায় নি ওখানে হইলে আমার রুম। তাহলে দোয়া করবে ভাই, আপনারা অকল ভালো রইবার চেষ্টা করি আর, বুঝছো নি? তখন শেষ করলে এটা, বাই বাই।